এখানে তিন কেজি জলপাই, তিন কেজি জলপাইকে আমি ভালো করে ধুয়ে গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি। তারপর এটাকে আমি ঠান্ডা করে কিছু হালকা একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে এটাকে মাখিয়ে রোদ্রে শুকিয়ে শুকিয়ে দিয়েছি দুই দিন। দুই দিন শুকানোর পর জলপাইটা একটু ঝরঝরে হয়েছে। এই যে দেখেন জলপাইটা একটু ঝরঝরে হয়েছে। এখন আমি এটাতে এই যে উপকরণগুলি দিব। এ হচ্ছে এখানে আমার যেহেতু তিন কেজি জলপাই, এখানে আমি এক কেজির মতো চিনি নিয়েছি। আর মিষ্টিটা হচ্ছে পরিমাণ মতো, এটা যে যেমন মিষ্টি খাবেন ওইরকমই মিষ্টি দিতে পারবেন। আমার আমার মনে হচ্ছে যে এখানে আমি তিন কেজি জলপাইয়ে এক কেজি চিনি দিলে আমার ঠিক হবে, তাই আমি এক কেজি চিনি নিয়েছি এখানে। আর এখানে হচ্ছে কি আপনার যদি আপনাদের দেশি রসুন হয় তাহলে দুইটা রসুন নিয়ে এটাকে সেচা দিয়ে তারপর হচ্ছে কি রেখে দিবেন এরকম করে। তাই আমার তো দেশি রসুন ছিল না, তাই আমি ইন্ডিয়ানটাই নিয়েছি। একটা রসুন এখানে ছেঁচা দিয়ে, হালকা ছেঁচা দিয়ে একটা রসুন নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে হলুদ, হলুদ গুঁড়া, এটা হচ্ছে হলুদ গুঁড়া। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এটা। আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর এটা হচ্ছে গিয়ে আপনার জিরার গুঁড়া। এখন এখান থেকে আমি পরিমাণ মতো এখানে আমি দিব। এখন আমি জলপাইটাকে একটু মাখিয়ে নিলাম। মাখানোর পরে এখানে আমি দিব হচ্ছে কি আপনার রসুন। এই রসুনটা আমি ছেঁচে নিয়েছি, এই রসুন পুরোটাই আমি পুরো একটা রসুন আমি পুরোটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ এটাকে মাখাবো। এটা মাখানোর পর এখন আমি আগে আগে আমি হলুদ দিয়েছিলাম, শুকানোর সময় অল্প একটু হলুদ দিয়েছিলাম। এখন আমার মনে হচ্ছে আরেকটু হলুদ দিতে হবে, যার জন্য আমি এখানে আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে হাফ চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়া। আর ঝালটা হচ্ছে নিজের কাছে, আপনি যদি বেশি ঝাল করতে চান তাহলে বেশি করে মরিচ দিতে হবে। এখানে আমি ঝাল একদম বেশিও দিব না, কমও দিব না, যার জন্য আমি এখানে দুই চামচ দুই চামচ শুকনা মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিলাম দুই চামচ। ধনিয়ার গুঁড়া দিব এক চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ। আর জিরা, জিরাটা একটু বেশি করে দিবেন তাহলে ঘ্রাণটা ভালো আসবে। জিরাটা আমি দুই চামচ দিলাম এটাতে। এই হচ্ছে জিরার গুঁড়া, এটাতে আমি দুই চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। দিয়ে এখন আমি কিছুক্ষণ মাখিয়ে নিব।
এটাকে আমি কিছুক্ষণ মাখিয়ে নিই। এটা একেবারে ঝালও হবে না, একেবারে মিষ্টিও না, টক ঝাল মিষ্টি যেটা ঠিক সেটা হবে। আর এখন আমি যে চিনিটা রেখেছি, আপনারা যদি মনে করেন যে চিনি আপনি কম খাবেন, মিষ্টিটা কম খাবেন, তাহলে এখানে অল্প অল্প করে চিনি দিবেন। আমি যখন হাফ কেজির মতো করে দিচ্ছি, দিয়ে আমি মাখিয়ে নেব। জলপাইটা অনেক টক, তার জন্য চিনিটা একটু বেশি লাগবে। এখন আমি চিনি আর একটু দিয়ে দিলাম। এখন আপনারা হচ্ছে কি, এটা যতক্ষণ পর্যন্ত চিনিটা গলবে না ততক্ষণ পর্যন্ত এটাকে মাখিয়ে হবে, এরকম করে মাখিয়ে নিতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, এইভাবে মাখিয়ে যদি আপনি আচারটা তৈরি করেন, একটা জিনিস আপনার স্বাস্থ্য হবে, সেটা হচ্ছে গ্যাস। আমি তখন প্রত্যেকটা উপকরণ দিয়ে কড়াই দিয়ে একসঙ্গে তেল দিয়ে দিতে পারতাম, কিন্তু ওখানে অনেক গ্যাস যাবে, তার জন্য আমি আগে জলপাইয়ের সবকিছু দিয়ে উপকরণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন দেখেন পুরো চিনিটাই গলে গেছে। এই দেখেন, এখানে এখন কোনো চিনির দানা নেই। এখন আমি এইভাবে কিছুক্ষণ রেখে দিব। এখন এটাকে আমি কিছুক্ষণ রেখে দিয়ে এর মধ্যে আমি কি করব, রান্নাঘরে যাব, কড়াইয়ে তেল নিয়ে তেলটা গরম করে তেলের মধ্যে এটা দিব, এটাও আপনাকে দেখাবো। সমস্যা নেই, এখানে হাফ কেজি তেল নিয়েছি বললেই হবে। এখানে আমি পুরো হাফ কেজি তেল দিয়েছি, সরিষার তেল। সরিষার তেল হাফ কেজি নিয়েছি। পুরো হাফ কেজি তেলকে আমি কড়াই দিয়ে এখন তেলটা একেবারে গরম হয়ে গেছে। এখন আমি যে মাখানো আচারটা, যে আচারটাকে আমি কিছুক্ষণ আগে মাখিয়েছিলাম, সেই আচারটা আমি এখন এটাতে দিয়ে দিব। পুরো আচারটা আমি এটার ভিতর দিয়ে এখন শুধু নাড়াচাড়া করব। আর এই সময় আগুনটা একেবারে কম করে দিবেন, একেবারে কম, আর নাহলে পড়ে যাবে উপর দিয়ে। এখন আমি সব কিছু দিয়ে অনবরত নাড়তে থাকবো।
এই যে দেখুন, এই যে দেখুন কালারটা কত সুন্দর একটা কালার হয়ে আসছে। আমি অনেকক্ষণ এটাকে জাল দিয়েছি, দেওয়ার পরে এরকম একটা কালার আসছে। আর এই কালারটা করার সময় আপনারা অবশ্যই একটা তাওয়ার উপরে কড়াইটা বসিয়ে নেবেন। আমি নিচে একটা তাওয়া দিয়েছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি তাওয়াটা। এই যে আমি একটা তাওয়া দিয়েছি, যদি আপনাদের কাছে তাওয়া বা প্লেট থাকে তাহলে ওইটা দিয়ে বসিয়ে নেবেন, তাহলে আচারটা নিচে লাগবে না। আর অনবরত আচারটাকে নাড়তে হবে, একদম থামানো যাবে না। অনবরত আচারটা নাড়বেন, না নাড়লে কিন্তু নিচে লেগে যাবে। আর এই দেখেন আমার আচার জাল দেওয়া শেষ। এখন আমার এর মধ্যে হচ্ছে আমি একটা পাঁচ ফোড়ন দিব। পাঁচ ফোড়নটা হচ্ছে গিয়ে আমি নিজে হাতে তৈরি করেছি এটা, মানে আমি আমার পরিমাণ মতো যা যা উপকরণ আছে সব কিছু দিয়ে এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। এই যে দেখেন ব্লেন্ডার করে আমি একেবারে মিহিন করে নিয়ে হালকা একটু এই যে গুঁড়ি গুঁড়ি রেখে দিয়েছি। এটাকে আমি এখন আচারের উপরে দিয়ে দিব। এটাও পরিমাণ মতো দিবেন আপনারা। আমরা নর্মালি যে ডালের চামিচটা ইউজ করি ওইটা দিয়ে এক চামচ দিলেই হয়ে যাবে। এখন এটা দেওয়ার পরে আপনি কিছুক্ষণ নাড়িয়ে নেবেন। এই আচারের হচ্ছে গিয়ে যত নাড়াবেন তত কালারটা সুন্দর হয়ে আসবে। খুব সুন্দর করে নাড়তে হবে, প্রতিটা যেন গুঁড়া যেন সুন্দর করে মিক্সড খায় এরকম করে। এই যে হয়ে গেছে আমার আচার, আচার বানানো শেষ। কে কে খাবে চলে আসো, আমার আচার বানানো শেষ। এখন কে কে খাবে তাড়াতাড়ি চলে আসেন। আমি একটু দেখাই, হ্যাঁ বাটিতে নিয়ে দেখাই দিচ্ছি যে আচারটা কীরকম হয়েছে। আর এটা এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটু ঝরঝরে ভাব চলে আসবে এটার মধ্যে। এখন তো আচারটা দেখা যাচ্ছে একটু আঠালো আঠালো ভাব, যখন এটা ঠান্ডা হবে তখন একদম ঝরঝরে একটা আচার তৈরি হয়ে যাবে একদম।
আমার দিকে তাকাও।
শেষ, আমার আচার তৈরি করা শেষ। চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি অল্প একটু আচার নিয়ে আমার ছেলেকে দেখাচ্ছি।
হুম, কি
বাবা অনেক গরম, না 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 আসো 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 তাড়াতাড়ি আসো। দেখো তো খেয়ে কেমন হয়েছে। গরম কিন্তু, হ্যাঁ একটু দিয়ে খাও।
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, মজা।
এই হচ্ছে আচার।